30শে সেপ্টেম্বরের পর তালা ঝুলাইতে বলে, আমি একজন সৈনিক, অন্ধ হয়েছি। আমি মনে করেন যে অন্ধ, আধা অন্ধ, শিক্ষক ভাইকে 4-5টা নিয়ে আসছি আমার হাত ধরে আনার জন্য। আমি কিছু দেখি না, ট্রেনে আহত হয়েছি, পড়ে গেছি, তারপরে শিক্ষক ভাইকে নিয়ে আমি এই যুদ্ধে নামিয়ে আছি। যতক্ষণ পর্যন্ত এই শিক্ষক ভাইদের এই কল্যাণ বয়ে আনে নাই, আল্লাহ পাক যেন আমাকে এই দুনিয়ার থেকে নিয়ে যায় না। বলে আমরা চারজন শিক্ষক নিয়ে স্কুল প্রতিষ্ঠিত করেছি বীরের মতো। সেদিন কেউ সাড়া দেয়নি যে পাগল নয় পাগলের এক পাগল স্কুল করেছে। তখনই আমি শুনেছি ওই কথা যখন হয়েছে যে দেখা যাবে, এবারে মরহুম রাষ্ট্রপতি এরশাদ 68,000 গ্রাম বাঁচলে প্রাথমিক শিক্ষা বাঁচতে পারে, তা না হলে শিক্ষা। ওই দিনে আমি একটি শিক্ষিকার জন্য গোটা ইউনিয়ন খোঁজ করেছি, এসএসসি পাস আমি পাইনি। বাধ্য হয়ে চারজন শিক্ষকই নিয়োগপ্রাপ্ত সভাপতির মাধ্যমে করানো হয়। আজকে কেন আমি যদি একজন বীর যোদ্ধা সৈনিক সেনাপতি থাকে, সুদক্ষ সেনাপতি থাকে, আর সৈন্য যদি তার পিছে থাকে, কখনোই ওই যুদ্ধে সে হটাতে পারে না। আমি যদি আজকে বলি, ওই দিনে 17 সালে 15/11/17 তারিখের চিঠি বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয় আউয়াল হোসেন তালুকদার এবং ওয়াইস চৌধুরী সিলেটে সহজে কমিটি গঠন করা হয়েছিল খুব বড় আশা নিয়ে, কিন্তু তারা 15/11 সূত্রের চিঠিতে তারা জাতীয়করণ কথাটা লিখতে দেয়নি, যার জন্য আমাদের এই দুর্দশা। তারপরে জেসমিন আক্তার দিনাজপুরের বাড়ি রংপুর সদর উপজেলায়, তিনি শিক্ষা অফিসার ছিলেন। তিনি একটি কথার জন্য এমন এক কলম লিখেছিলেন যাহা মহানিয়ন্ত্রক হিসাব মুজিবুল স্যারের কাছে আমরা আর হার মানতে বাধ্য হয়েছি। রেফারেন্স চেয়েছিল সেই দিন মহিউদ্দিন তালুকদারের মনসুর ভাইয়ের রেফারেন্সে কাজ করব আমরা, আর রেফারেন্স দেবে তার, এটা আমরা কখনো মেনে নিতে পারবো না। আজকে আমি 6 বছর হয়ে গেল আমি অবসর হয়েছি, কত টাকা দেশ দাও? আমি শুধু ডিপিও স্যারকে বলছি, স্যার কি করা যায়, যা দেয় তাই নেও। 10 টাকা ঋণ করতে গেলে 2 টাকা দিতে হবে, বৎসরে 12 টাকা দিতে হবে, তাই নাও, পরবর্তী হিসাবটা হয়ে কড়ায় গন্ডায় পাবে ইনশাল্লাহ। আমি তোমাদের জন্য দোয়া করলাম।
আমার স্কুলে মাসিক সমন্বয় সভা মে মাসে হয়েছিল, তাতে রেফারেন্স দিয়েছিল আমি যাকে দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক দিয়েছি, আর বলছি এই প্রধান শিক্ষকের ভারপ্রাপ্ত রিট করা হয়েছে, এই ভয়ে তারা কোনো অফিসার ওই জায়গায় আমার ওকড়াবাড়ি স্কুলে আর নিয়োগ দিতে পারে না, কিংবা আকাশের চৌদ্দ আসমানে ঘুরতে হবে, ওই শিক্ষককে জায়গা পাবে না। তাই এখন পর্যন্ত ওই শিক্ষক ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এখনো আমার জোরেই সে টেবিলে বসে কাজ করছে। আর কেন আমার মতন একজন সৈনিক থাকাতে আর একজন চাঁদ নামে সে সেক্রেটারি, রংপুর জেলার সেক্রেটারি, সে ওই স্কুলে জয়েন করছে। করিয়া ওই মিটিংয়ের দিনে সে Facebook এ দিয়েছিল যে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক একরামুল হক নয়, শফিকুল ইসলাম চাঁদ। সাত সাত Facebook এ প্রতিবাদ জানাইছি এবং ডিপিও স্যার, এটিও স্যার, সকল নেতৃবৃন্দের কাছে কোন সূত্রে কাগজের কোন বলে তাকে প্রধান শিক্ষকের দায়িত্ব দেওয়া হয়েছে। আজকে ওই Facebook টি একেবারেই বিলীন করে দেওয়া হোক। আর ওই চাঁদ এত শক্তিশালী লোক, কিন্তু 2.5 ফুট 3 ফুট। ওই শফিকুল ইসলাম নামে আমার এক ভাই আছে এখানে, ওনাকে ব্যারিস্টার বলা হয় আমার উপজেলায়। তা ওই দিনেই শেষ, ওই তার ওই যে ইয়া ইয়া চেয়ারে আছে সেই চেয়ারেই বসে সহকারী, আর ওই জায়গায় বসেও না, স্বাক্ষরও করে না। তাহলে আমার স্কুল যদি আমার সেনাপতি 30শে সেপ্টেম্বরের পর তালা ঝুলাইতে বলে, আমি একজন সৈনিক অন্ধ হয়েছি, আমি মনে করেন যে অন্ধ, আধা অন্ধ, শিক্ষক ভাইকে 4-5টা নিয়ে আসছি আমার হাত ধরে আনার জন্য, আমি কিছু দেখি না, ট্রেনে আহত হয়েছি, পড়ে গেছি, তারপরে শিক্ষক ভাইদের নিয়ে আমি এই যুদ্ধে নামিয়ে আছি। ততক্ষণ পর্যন্ত এই শিক্ষক ভাইদের এই কল্যাণ বয়ে আনে নাই, আল্লাহ পাক যেন আমাকে এই দুনিয়ার থেকে নিয়ে যায় না।